Gita tarot triple সেভেনে আপনাদের সবাইকে সুস্বাগতম। তো বন্ধুরা, আজকে সতেরোই March two thousand twenty five love reading হবে। আজকে আমরা দেখব আপনি রোমান্টিক্যালি যার সঙ্গে ডিল করছেন সেই মানুষটির এনার্জি আজকের দিনে দাঁড়িয়ে, ওনার কি ফিলিংস স্পেশালি আজকের দিনে দাঁড়িয়ে, ঠিক আছে? তারপরে দেখব আপনার কি ফিলিংস আপনার পার্সনের জন্য। তারপরে থার্ড পোর্শনে রাখবো দুজনের মিউচুয়াল ফিলিংস, মানে আপনি কি চান বা ওনার কি এনার্জি একসঙ্গে দেখব। আর ফোর দেখব সম্পর্কের আউটকাম। তারপরে যদি এনাফ টাইম থাকে তাহলে আমরা কোনো অরাকাল ডেক থেকে আপনাকে স্পেশালি কি গাইডলাইন দিচ্ছে সেটাও আমরা দেখব। আচ্ছা, যেহেতু গতকালের রিডিংয়ে একটা নিউ এনার্জি এসেছিলো, তো নতুন লাভ লাভ লাইফের এনার্জিটা আমি তার জন্য একটা সেপারেট ভিডিও নিয়ে আসবো, কারণ একই রিডিংয়ে দুটোকে যদি একসঙ্গে মার্জ করি তো অনেকটা লেন্থ মানে লেন্দি ভিডিও হয়ে যায়। যাই হোক, আর ভিডিও করতেও অতটা আমার এনার্জি থাকে না। যাই হোক, তাহলে এবার আমরা দেখব আপনি রোম্যান্টিক্যালি যার সঙ্গে ডিল করছেন সেই মানুষটির এনার্জি আজকের দিনে দাঁড়িয়ে আপনাকে নিয়ে কি এসছে। পেজ অফ সোর্সের এনার্জি এসছে, High Priestess, okay, Eight of কাপসের energy, আপনার জন্য ওনার ফিলিংস। এবার দেখব আপনার ফিলিংস স্পেশালি আজকের দিনে আপনি কি ভাবছেন আপনার পার্সনকে নিয়ে। টু অফ পেন্টাকলস, আপনারই বরং একটা দোটানা মনোভাব। টেন অফ কাপসের এনার্জি, ওকে, থ্রি অফ পেন্টাকলসের এনার্জি। আচ্ছা, এবার দেখবো আপনাদের দুজনের মিউচুয়াল ফিলিংসটা কী হচ্ছে, মানে আপনারও মনোভাব ওনারও মনোভাব। এইট অফ সোর্সের এনার্জি, পেজ অফ পেন্টাকলসের energy, Queen of Swords, bottom of the deck এসছে Wheel of Fortune, Eight of ওয়ান্সের energy. আচ্ছা, সম্পর্কের আউটকামটা আমি পরে দেখছি, আগে তিনটা পোর্শনেই আমি ডিকটেশন করে নিই। ফার্স্টে দেখব আপনার পার্সোনাল এনার্জি আপনাকে নিয়ে। দেখুন, আপনি যার সঙ্গে রোমান্টিক্যালি ডিল করছেন ওনার energy Page of Swords, High Priestess, দুটোই না মানে লুকিয়ে ছুপিয়ে কিছু একটা করা। তো যদি আপনারা কমিউনিকেশনে না থাকেন, কারণ কমেন্টেও পড়ি অন অফ সিচুয়েশনশিপ, অনেকদিন ধরে নো কন্ট্যাক্ট সিচুয়েশনশিপ, তারপরেও আপনি পার্সনের জন্য কারেন্ট ফিলিংস দেখেন, কারণ আপনি মনে করেন কিছু একটা এখানে আপনার সাথে আপনার পার্সনের একটা পারপাস রয়েছে, ওকে। আচ্ছা, পেজ অফ পেজ অফ সোর্সের এনার্জি, হাই প্রিস্টেস। তো হ্যাঁ, এখানে না আপনার যে পার্সন রয়েছে ওনার ফিলিংসের থেকেও আমি মনে করি যে উনি এখন না আপনাকে একটু নিয়ে বেশ একটা থিঙ্কিং পিরিয়ড, একটা মানে চিন্তা ভাবনার মধ্যে দিয়ে রয়েছেন, মানে আর একটা আউটলুকিং, মানে আপনি কি করছেন বাইরে, মানে আপনার লাইফে কেউ এসছে, বা আপনি যদি অলরেডি ম্যারিড থাকেন আর আপনি যদি থার্ড পার্টি রিলেশনশিপে ডিল করেন, তো আপনার পার্সন এটা ফিল করছে যে আপনি কি ম্যারিড পার্সনের সঙ্গে খুব ভালোভাবে ডিল করছেন, মানে কিছু না কিছু উনি না আপনার ব্যাপারে ইনফরমেশন গ্যাদারিং করছে, আর এই জিনিসটা টোটালি হয়তো আপনার কাছ থেকে হাইড করা রয়েছে। মেবি আপনি জানেন, এনার্জি হয়তো আপনি ফিল করেন যে কমিউনিকেশন না হলেও বা আমাদের মানে আপনাদের মাঝখানে সেই লাভি ডাভি সিচুয়েশনশিপ না হলেও কিছু একটা হয়তো এনার্জেটিক্যালি আপনি ফিল করেন যে পার্সন হয়তো আপনাকে অন্য কোনো ফেক প্রোফাইল থেকে বা বা নিজস্ব প্রোফাইল থেকেও হয়তো আপনাকে দেখে, মানে আপনার সোশ্যাল মিডিয়াতে উনি দেখেন। আর হাই প্রিস্টেস, দেখুন হাই প্রিস্টেসের অনেকগুলো মিনিং থাকে, তো আমি এখানে এনার্জেটিক্যালি দুটো মিনিং খুব প্রমিনেন্ট বলতে চাই। প্রথমত উনি একটা ডিভাইন কানেকশন ফিল করে আপনার সঙ্গে, আর সেকেন্ডলি উনি যে আপনার দিকে এই তাকঝাক ব্যাপারগুলো করছে, এই জিনিসগুলো হয়তো টোটালি আপনার কাছ থেকে হাইড করা রয়েছে, কারণ high priestess is hidden energy. আর যেহেতু এখানে প্লাসের একটা প্লাসের একটা সিম্বল আপনি দেখতে পাচ্ছেন, তো কিছু একটা উনি ডিভাইন কানেকশন হয়তো আপনার জন্য ফিল করে। তবে এই মানুষটি না এখন বর্তমান সময়ে খুব চালাকভাবে, মানে খুব নিজেকে একটা মানে কি বলবো ক্লেভার পার্সন হিসেবে কিন্তু উনি নিজেকে রাখছেন নিজের দিকে। হয়তো উনি এটা ফিল করছেন যে মানে উনি যে আপনার প্রোফাইলটা দেখে আপনি হয়তো সেটা বুঝতে পারেন না, এরকম একটা সিচুয়েশনশিপের মধ্যে উনি নিজেকে রেখে আপনার সম্বন্ধে ইনফরমেশন গ্যাদারিং করছে। ওকে, এইট অফ কাপস কেন করছে? সামহাও কিছু একটা প্রবলেম আপনাদের মধ্যে, কিছু একটা মিসআন্ডারস্ট্যান্ডিং, একটা মানে কি বলবো মানে কমিউনিকেশন হতে হতে গিয়েও হয়তো ঠিক মতো করে আউটকাম আপনি পাচ্ছেন না, এরকম কিছু একটা না মানে ব্যাড লাক বলুন, মিসফরচুন বলুন, মিসকমিউনিকেশন বলুন, মানে এই জিনিসগুলোর ঘাটতি উনি এখন ফিল করছে। আর এইট অফ কাপস না একটা মেন্টাল মানে ডিসস্যাটিসফ্যাকশনকে বোঝানো, ইমোশনালি not fulfil outcome পাওয়া। হয়তো ওনার প্রি প্ল্যান ছিল বা ওনার অনেক প্ল্যান ছিল আপনাকে নিয়ে, যেগুলো হয়তো উনি বাস্তবায়িত করতে পারেননি। তবে বর্তমান সময় দাঁড়িয়ে যদি দেখি রিসেন্ট ফিলিংস যদি আমি দেখি, স্পেশালি আজকের দিনে সতেরোই মার্চ, তো হ্যাঁ আপনি নিজেও বুঝতে পারবেন যে আপনার পার্সন আপনার সঙ্গে কিছু ভার্বালি বলতে চায়, কিন্তু উনি জিনিসটা হাইড করে রাখছে। আর আপনার নজর, আপনার কী বলবো সোশ্যাল মিডিয়াতে উনি বেশ নজর রাখছে যে আপনি কি করছেন কি করছেন না, অন্য কারোর সঙ্গে অ্যাটাচমেন্টে চলে যাচ্ছেন কি না, এরকম এনার্জি। আর এইট অফ কাপস, বাট এখানে একটা ডিসস্যাটিসফ্যাকশন, একটা মানে কি বলবো ইমোশনালি মানে ভেঙে যাওয়া, এরকম একটা এনার্জির মধ্যে উনি ডিল করছেন। যদি থার্ড পার্টি থাকে উনার লাইফে বা আপনার লাইফে, তো কেউ কিন্তু আপনারা হ্যাপি নন, স্পেশালি উনি আপনার জন্য। আর এটা উনি মনে করেন যে আপনি হয়তো কিছুটা হলেও সম্পর্ক থেকে মুভ অন করে গেছেন, কারণ যেহেতু ফার্স্ট পোর্শনটা বললাম ওনার এনার্জি আপনার জন্য, মানে উনি ফিল করে যে আপনার মধ্যে মানে আপনি হয়তো আর কোনো হোপ রাখেন না এনার মানে সম্পর্কটাতে, এই এটার জন্য এইট অফ কাপসের এনার্জি আপনার দিকে উনি ফিল করে, ঠিক আছে। আর এখানে দেখুন মুনের যে এনার্জি, মুনও কেমন একটা স্যাডনেস ভাব নিয়ে রয়েছে, মানে একটা মন খারাপের ভাব, মানে কিছুই হচ্ছে না। আর দেখুন এতগুলো যে ইমোশনালি উনি ভেবেছিলেন যে আপনার কাছ থেকে উনি কিছু পাবেন, তো মেবি আপনি হয়তো বর্তমান সময়ে ওনার ইগোটাকে ফিট করাচ্ছেন না, মানে থাকে না যে ওনার ডমিনেটিং পাওয়ারটা বেশি হবে সম্পর্কে, এই জিনিসগুলো হয়তো আপনি আর ফিট করাচ্ছেন না, যার জন্য আপনার পার্সন একটু মনক্ষুণ্ণ হয়, একটু কষ্টও পাচ্ছে যে কেন আপনি আর আগের মতন ওনাকে বলে অয়েলিং করা, মানে তেল দেওয়া যেটাকে বাংলায় বলা হয়, ওই জিনিসগুলো হয়তো করতে চাইছেন না। সরি ফর সরি, আচ্ছা পেজ অফ সোর্সের এনার্জি। তো হ্যাঁ, এই জিনিসগুলো উনি এখন সেন্স করতে পারে, তার জন্যই আপনার দিকে বলতে পারেন একটা অবজারভার মুড, হয়তো মানে এমনভাবে অবজার্ভ করবে যেন আপনি বুঝতে না পারেন, এরকম একটা ভাইব্রেশন উনি আপনার দিকে ফিল করছে। এবার দেখব আপনার এনার্জি ওই পার্সনের দিকে কী রয়েছে। দেখুন আপনার এনার্জিতে এসছে ফ্যামিলি, ফ্যামিলি একসঙ্গে ঘর সংসার করা, থাকা খাওয়া, কারণ থ্রি অফ পেন্টাকলস কোলাবোরেশনকে বোঝানো, একসঙ্গে একত্রিত হয়ে কাজ করা, থাকা খাওয়া, গেট টুগেদার করা, এরকম এনার্জি। টেন অফ কাপসের energy, wish fulfilment, completely happy family, মানে গুড আউটকাম, এরকম একটা এনার্জি আপনি হয়তো চান, ঠিক আছে, এটা আপনি চান, not action, আপনার এটা অ্যাকশন নয়, আপনার এটা ফিলিংস ওই পার্সনের দিকে। কিন্তু তারপরেও এখানে একটা দোটানা মনোভাব আপনারও রয়েছে, ঠিক আছে। মেবি পাস্টের ট্রমার জন্য হয়তো পাস্টে পাস্টে আপনাকে চিটিং করেছে, লাইন করেছে, মানে আপনি অলরেডি হয়তো পাস্টে না ওনার যে মানে ওনার যে একটা নেগেটিভিটি, ওনার যে একটা থার্ড পার্টিকে আপনাকে রেখে থার্ড পার্টিকে বেশি প্রেফার দেওয়া বা অন্য কোনো ডিরেকশনে যাওয়া, এই জিনিসগুলো হয়তো আপনি সেন্স অলরেডি করছেন, তার জন্য এই জিনিসগুলো, এই যে টেন অফ কাপসের এনার্জি, থ্রি অফ পেন্টাকলস, এগুলো আপনার মাইন্ডে রয়েছে, কিন্তু তারপরও আপনার মধ্যে একটা জাগলিং সিচুয়েশনশিপ, মানে আপনি যদি ফুললি ইনভেস্ট করেন তো ফুললি কি আপনি রেজাল্ট পাবেন, এরকম একটা ভাইব্রেশনের মধ্যেও কিন্তু আপনি ডিল করছেন, ঠিক আছে। আচ্ছা, মিউচুয়াল ফিলিংসটা দেখুন ভেরি ইন্টারেস্টেড, মানে মিউচুয়াল ফিলিংসে ট্র্যাপ ফিল করা, আপনি জানেন যেখানে হয়তো আপনি সাকসেসফুলি নাও কিছু পেতে পারেন, তারপরেও আপনি ম্যানিফেস্ট করছেন, ট্যারো রিডিং দেখছেন, এনার্জেটিক্যালি আপনি জাগলিং হচ্ছেন, একসময় খুব ডিমোটিভেটেড হয়ে যাচ্ছেন, একসময় খুব মোটিভেটেড হয়ে যাচ্ছেন, এরকম একটা এনার্জি। তো যাই হোক, মানে কিছু না কিছু করে হলেও আপনি মানুষটির কাছ থেকে বেরিয়ে আসতে পারছেন না। এইট অফ সোর্সের এনার্জি, এদিকে আপনার পার্সনও কিন্তু ইমোশনালি হয়তো আপনাকে কষ্ট দিয়েছে, তারপরেও কিন্তু উনি আপনার কাছ থেকে মানে বেরোতে পারছে না, মানে যেহেতু থার্ড পোর্শনটা মিউচুয়াল ফিলিংস, তো দুজনেরই একই অবস্থা, মানে একটা ট্র্যাপ ফিল করছেন একে অপরের সঙ্গে আপনারা, ঠিক আছে। মানে মানে হাত পা বেঁধে রাখা হয়েছে, কিছু করেও হয়তো আপনি কার্মিক প্যাটার্নটা আপনার পার্সন পার্সনের সঙ্গে বা নেগেটিভিটিগুলো এগুলো হয়তো রিজলভ করতে পারছেন না। ওকে, দেখুন দুজনেরই মাইন্ডে রয়েছে, হ্যাঁ লিটল বিট অফ কমিউনিকেশন দিয়ে কমিউনিকেশন দিয়ে একটা ফ্রেন্ডশিপের এনার্জি মানে আসুক। তারপরে আমি এখানে বলবো যে আপনারা মোস্ট প্রবাবলি হয়তো একে অপরের জন্য ওয়েট করছেন যে কে আগে ইনিশিয়েশনটা মানে প্রারম্ভিকটা কে করবে, এরকম একটা ভাইব্রেশন আপনারও রয়েছে, আপনার পার্সনেরও রয়েছে। আচ্ছা, Queen of Swords, Wheel of Fortune, তা আমি এটুকু বলছি কমিউনিকেশন হলেও হওয়ারই এখানে এনার্জি এসছে, কারণ এইট অফ ওয়ান্সের এনার্জি এসে ম্যানিফেস্ট করুন, ঠিক আছে। অনেক সময় হয় কি আপনারা অনেকে বলেন, ইভেন আমাকে মেসেজও করেন যে কমিউনিকেশন তো হচ্ছে না, কমিউনিকেশন কেন হচ্ছে না এটা আমি পরে বলছি, আগে কার্ডটা ডিকটেশন করে নিই, নাহলে ভিডিও লেন্দি হয়ে যাবে। Wheel of Fortune, Wheel of Fortune কোনো কিছুর একটা টার্নিং পয়েন্টকে বোঝায়। তো এই যে বললাম কোনো কিছু একটা, তো মেবি এই যে ট্র্যাপটা রয়েছেন, আমি জানি না সম্পর্কের আউটকাম আপনারা কতটা মানে আজকের রিডিংটা নিজেদের মনে করতে পারবেন। মোস্ট প্রবাবলি আপনারা অনেকেই হয়তো এই কার্মিক প্যাটার্ন থেকে বেরিয়ে নতুন একটা সাইকেল শুরু করতে চেয়েছেন। এবার এই নতুন সাইকেলটা আইদার এই মানুষের সঙ্গে অর ব্র্যান্ড নিউ কোনো পার্সনের সঙ্গে আউটকাম বেরোবে। যাই হোক, আজকের রিডিংটা আমি একটু আগামীকাল হয়তো ইলাবোরেট করতে পারি থার্ড পার্টি রিডিংয়ের পরে। তো এই যে কার্মিক একটা প্যাটার্ন, আপনি এবং আপনার পার্সন দুজনেই একসঙ্গে ডিল করছেন। এদিকে দেখুন কমিউনিকেশনও আসার এনার্জি রয়েছে, কারণ এখানে এইট অফ সোর্স আবার eight of pentacle sorry eight of ওয়ান্সের energy, দুটোই এইট নাম্বার। ওকে, আর কমিউনিকেশন যেহেতু এখানে হওয়ার একটা প্যাটার্ন আমি বারবার করে বলছি, কিন্তু তারপরেও না হলেও এখানে লাভের থেকেও না একটা মানে জাজমেন্টাল একটা ব্যাপার চলে আসবে। হয়তো যখন কমিউনিকেশন হবে আপনার পার্সন হয়তো নিজেকে বাঁচানোর জন্য আপনাকে হয়তো অনেক কিছু মিথ্যা কথা বলতে পারে, ইভেন সত্যি কথা বললেও হয়তো তখন আপনার কাছে মনে হবে যে যে একবার মিথ্যা কথা বলে সে বারবার মিথ্যা কথাই বলবে। এইটা নিয়ে কিন্তু একটা ছোটোখাটো হলেও ঝগড়া বিবাদ আপনাদের মাঝখানে লাগবে, কারণ কুইন অফ সোর্স মানে আপনি নিজেকে বাঁচানোর জন্য ক্ল্যারিফিকেশন দিবেন, আপনার পার্সন নিজেকে বাঁচানোর জন্য ক্ল্যারিফিকেশন দিবে, মানে কেউ কারো থেকে কম মানবে না। মানে ওই ডাউন নেচারটা হয়তো আপনি একসেপ্ট করবেন না যে সবসময় কেন আমাকেই নিচে থাকতে হবে, আদার পার্সন কেন মানে মানে কি বলবো মানে আপনার উপরে কেন সবসময় জোর দিবে, এই জিনিসগুলো হয়তো আপনি সহ্য করতে পারবেন না। তো মিউচুয়াল ফিলিংস দেখুন, লাভের থেকেও একটা ট্র্যাপ আপনি ফিল করেন, ইমোশনালি একটা ব্যাগেজ আপনি ফিল করেন, আপনিও চান এই ব্যাগেজ থেকে যেন বেরিয়ে আসতে, আপনি বেরিয়ে আসতে চান। আর এই জন্য আমি দুটো পসিবিলিটি বললাম, আয়দার এই পার্সনের সঙ্গে বা নতুন কোনো পার্সনের সঙ্গে আপনি নতুন কিছু একটা শুরু করতে চান, কারণ wheel of fortune, wheel of ফরচুনটা যেহেতু আপসাইডে এসছে, তো আপনি আশা করতে পারেন যে কিছু একটা কার্মিক সাইকেল হয়তো এন্ডের দিকে আপনাদের চলছে। এবার অনেক সময় হয় কি আপনারা বুঝতে পারেন যে হয়তো আমার ওখানে অলরেডি এন্ডিং হয়ে গেছে, তারপরেও আপনি মানে ম্যানিফেস্ট করেই যান, ট্যারো রিডিং দেখেই যান, মানে ওই জিনিসটা হয়তো আপনি আর মেনে নিতে পারেন না। কিন্তু আমার মনে হয় এবার হয়তো আপনি মানতে শিখবেন, কারণ কুইন অফ সোর্সেরও এনার্জি এসছে, হুইল অফ ফরচুনের এনার্জি এসছে, আবার হচ্ছে কি এইট অফ সোর্সেরও এনার্জি এসছে। যা কিছু হয়ে যাক না কেন হুইল অফ ফরচুন যেহেতু আপসাইডে এসছে, একটার কিছু নাম্বার আবার টেন, টেন হচ্ছে কোনো কিছুর পুরোপুরি এন্ডিংকে বোঝানো হয়, তো কোনো কিছু একটা এন্ডিং হয়তো ফাইনালি আপনাদের লাভ লাইফে হবে। তো আমি বারবার করে দুটো অপশনই বলছি, আইদার আপনি কমপ্লিটলি এই জার্নি থেকে হিল করে বেরিয়ে পার্সনের সঙ্গে নতুন বিগিনিং করবেন, কারণ আপনাদের মাঝখানে কমিউনিকেশনের এনার্জি এসছে, আবার ফ্রেন্ডশিপ ভাইবও তৈরি হবে। আর না হলে আপনি সম্পূর্ণ ব্র্যান্ড কোনো পার্সনকে নিজের লাইফে আপনি welcome করতে চান। ওকে, দুটোর মধ্যে একটা তো পসিবিলিটি আপনাদের লাইফে হবেই। এবার যারা মানে অলরেডি মানে মেন্টাল সাফোকেশনের মধ্যে ভুগছেন যে না আর এই পার্সনের সঙ্গে আমি থাকতে চাই না, তারা ডেফিনেটলি সামনের দিকে ফরওয়ার্ড মুভমেন্ট করবেন, কারণ এটাতে আপনারই ভালো হবে, আর আর নিজের ভালোটা আপনি নিজেই ভালো বুঝতে পারবেন। যাই হোক, চ্যারিয়েটের এনার্জি, ওয়াই চ্যারিয়েট? চ্যারিয়েট একটা ফরওয়ার্ড মুভমেন্টকে বোঝানো হয়। আমি নতুন এনার্জি বলছি ফ্রিকুয়েন্টলিভাবে, অনেকদিন ধরেই বলে যাচ্ছি নতুন এনার্জি আসবে। Ace of Wands, bottom of the deck এসছে আপনার থ্রি অফ ওয়ান্সের এনার্জি, কিং অফ কাপসের এনার্জি, আর এসছে কুইন অফ পেন্টাকলস। চলুন, কিং এবং কুইন বোথ একই রিডিংয়ে এসছে। এইবার মনে হয় আপনি আপনার লাইফে ট্রু কিছু একটা ম্যানিফেস্ট করতে চাইছেন, ঠিক আছে? কিং এবং queen both are present in this situationship, okay? তাহলে কুইন এবং কিং, যে যাকে আপনি রোম্যান্টিক্যালি অ্যাট্রাক্ট করবেন সে হয়তো ইমোশনালি আপনার দিকে খুব অ্যাভেলেবেল থাকবে, ডাউন টু the আর্থ হবে, আপনাকে হাজব্যান্ড বা ওয়াইফের মেটেরিয়াল হিসেবে দেখবে। আর একটু লং ডিস্টেন্স থেকে আসতে পারে, অনেকের ক্ষেত্রে ফ্যামিলি থেকে হতে পারে, বা আপনি নিজে হয়তো এনার্জেটিক্যালি ওনাকে আপনার দিকে অ্যাট্রাক্ট করতে পারেন। বাট নতুন এনার্জি বেশিরভাগ ক্ষেত্রেই নক নক করার মানে পসিবিলিটি এখানে রয়েছে। পসিবিলিটি বলছি আমি, কারণ আপনারা এখানে অনেকজন দেখেন, সবার সিচুয়েশনশিপ একরকমের নয়। বাট যাই কিছু হোক না কেন, আপনার লাইফটা এই যে এক জায়গায় স্টাক হয়েছিল, স্টাক ফিলিং থেকে আপনি হয়তো ফুললি বেরিয়ে আসবেন, কারণ হুইল অফ ফরচুন তার রেজাল্ট হিসেবে এসছে, ওকে? তো সম্পর্কের আউটকাম আমি এটাই বললো বলবো যে হ্যাঁ, হতে পারে আপনার পার্সনের সঙ্গে আপনার ব্র্যান্ড নিউভাবে রিভাইভ হওয়ার চান্স রয়েছে, কারণ এস অফ ওয়ান্ডস নতুন ব্র্যান্ড নিউ, ওকে? বা আইদার রোম্যান্টিক্যালি আপনি হয়তো কাউকে আপনার লাইফে অ্যাটাচমেন্টে আপনি কল করতে পারেন, ঠিক আছে? দুটোর মধ্যে একটা পসিবিলিটি হবেই, কারণ এখানে ট্র্যাপের এনার্জি থেকে আপনি বেরোতে বাধ্য। ইভেন আপনি যদি না বেরোন তো ডিভাইনই আপনার লাইফে এমন কিছু একটা কাজ করবে যে আপনি তখন বাধ্য হবেন এই ট্র্যাপ এনার্জি থেকে ফুললি রিলিজ করে সামনের দিকে এগিয়ে যাবেন, ওকে? এবার দেখুন কোনটা মানে আপনার জন্য ভালো হয়। আপনি এই পার্সনের সঙ্গেই কার্মিক ব্যাগেজ ক্লিয়ার করে সামনের দিকে এগোবেন বা নতুন কোনো ব্র্যান্ড নিউ পার্সনকে আপনি welcome করবেন, ঠিক আছে? এটা আপনার এনার্জির উপর ডিপেন্ড করে। আচ্ছা, কজ আচ্ছা, আমার কাছে একটা নতুন একটা ডেক এসেছিলো যেটা আমি এখনও দেখাইনি আপনাদেরকে, কসমিক এনার্জি। এটা আমি একটু কার্ড দেখে নিই যে আজকের দিনে দাঁড়িয়ে আপনাদের কসমিক এনার্জি অরাকল ডেক থেকে আপনাদেরকে কি গাইডলাইন দিচ্ছে এটা আপনাদের লাইফে। দেন আমি ফ্রিকোয়েন্সি কি সেটা একটু বোঝাবো যে আপনাদের এত প্রবলেম কেন হয়। অনেকেই কমিউনিকেশন পান কিন্তু আবার অনেকে পান না। Collaboration, collaboration achieves greater goals. আচ্ছা, এখানে থ্রি অফ পেন্টাকেলস, হ্যাঁ, তো কংগ্রাচুলেশনস যদি আপনি ম্যানিফেস্ট করেন পুরাতন পার্সনকে, তো পসিবিলিটি রয়েছে, কারণ থ্রি অফ পেন্টাকেলস মনে করে দেখেন আমি কোলাবোরেশনের এনার্জি বলেছি আর এখানে কোলাবোরেশনই বলেছে। তো যে মানুষটা আপনার লাইফে আসবে, আপনার এই পার্সনই হোক বা ব্র্যান্ড নিউ কোনো পার্সন হোক, আপনাকে বলেছে কোলাবোরেশন অ্যাচিভস গ্রেটার গোলস, মানে তার সঙ্গে আপনি মিলে ঝুলে কিছু একটা কাজ করবেন, হয়তো ফ্যামিলি বিল্ড আপ করতে পারেন বা একসঙ্গে কোনো বিজনেস চালু করলেন বা যে সেক্টরে কাজ করলেন সেখানে সেখানেই আপনি কাউকে রোম্যান্টিক্যালি অ্যাট্রাক্ট করতে পারেন। বাট যেই আসবে কিনা সে আপনার লাইফে একটা আপনার মেজর কোনো গোল উনি হয়তো কমপ্লিট করতে সহযোগিতা করতে পারে, কারণ টেন অফ কাপসের যেহেতু এনার্জি, এটা মেজর কোনো উইশ ফুলফিলমেন্টকেই বোঝানো হয়, ওকে? রিডিং কেমন লাগলো অবশ্যই আমাকে জানাবেন, কতটা রেজোনেট হলো সেটাও আমাকে বলবেন। আচ্ছা, এবার যারা কমিউনিকেশন পান না তাদের কি করণীয় দেখুন।
কমিউনিকেশন আমি কার্ডে যেরকম বলি যে হ্যাঁ আসার চান্স রয়েছে, নিশ্চয়ই আমি দেখেছি বলেই বলি। এবার তারপরেও যখন আপনি চান না, তো এখানে দেখুন অনেকগুলি কারণ থাকে, কারণ আপনাদের সিচুয়েশনশিপ এক রকমের হয় না। ইভেন অনেক সময় এরকমও হয় যে আপনি যার জন্য ট্যারো রিডিং দেখছেন সে অলরেডি হয়তো মুভ অন করে চলে গেছে, সে হয়তো পাত্তাও দেয় না, তারপরেও আপনি পাগলের মতন একটা নেশার মতন হয়তো রিডিং দেখে যাচ্ছেন। ট্রুথ টু বি টোল্ড, যেটা সত্যি সেটা আমি বলছি, ওকে। আর দ্বিতীয়ত, হ্যাঁ আপনি রিডিং দেখছেন, আপনি ম্যানিফেস্টো করছেন যে হ্যাঁ যেন কল আসে, লাভ ভাইব্রেশন দিচ্ছেন, হোপোনোপোনো প্রেয়ার করছেন, তারপরও এন্ড অফ the day আপনি এই যে ঘুমোতে যাওয়ার আগে এটাই আপনার সাবকনসিয়াস মাইন্ডকে এটা ফিট করালেন যে ও তো আসবেও না, ফালতু সব এসব রিডিং দেখছি, কিছুই হবে না। তো এই যে আপনি সারাদিন এত প্রেয়ার করলেন, নিজের নেগেটিভিটি আপনি দূর করলেন, এন্ড অফ the day আপনি আবার ওগুলোকে নিজের লাইফে রিকল করলেন, বুঝতে পারলেন তো? এর জন্যেই যেটুকু আপনাদের ব্লকগুলো রিমুভ হয় সেটা আবার এগেইন ফিরে চলে আসে। তো যাই হোক, আমি প্রতিটা রিডিংয়ে এনার্জি, হিলিং, ব্লক এগুলো সম্বন্ধে বলি। তো আমার একটা অ্যানাউন্সমেন্ট, মা end of April to beginning of May মাসে তিন দিনের একটা ওয়ার্কশপ নিয়ে আসবো। ওয়ার্কশপটা মেনলি হবে আপনার লাভ রিলেশনশিপের উপরেই, আপনি কিভাবে ব্লক রিমুভ করবেন, ঠিক আছে? যারা অ্যাটেন্ড করতে চান অবশ্যই জানাবেন। আর আমি কমিউনিটি পোস্টেও খুব কম দিনের মধ্যে আপলোড করব যে কিভাবে আপনাকে জয়েনিং করতে হবে, কোর্সের ফিস কত, ওকে। যাই হোক বন্ধুরা, সবাই খুব ভালো থাকবেন। আর আগামীকাল হবে আমার তৃতীয় পক্ষ reading, okay. Thank you universe, thank you God.